হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাদের? সত্যি বলতে একটা ব্যাপারে কথা বলবো আজকে, সেটা হচ্ছে আমরা না মুভি রিভিউ দেওয়ার সময় অনেক ইজি ভাবে দিয়ে দিই। স্পেশালি আমি আমার লাইফে হচ্ছে অনেক নাটকের শুটিং এ গেছি, অনেক হচ্ছে আপনার সিরিয়ালের নাটকের শুটিং এ গেছি, বাট আমি হচ্ছে মুভির শুটিং এ ফার্স্ট। বাট আমরা যখন রিভিউটা দিই না, অ্যাজ হচ্ছে তাণ্ডব হোক, সেটা হচ্ছে বলিউডের মুভি হোক, হলিউডের মুভি হোক, যখন একটা রিভিউ দিই ভাই, ওই রিভিউটা এমন ভাবে দিই, মানে মুভিটা তৈরি হয়েছেই আপনার কি 3-4 দিনের ভিতর। বাট আজকে হচ্ছে আমি রিয়েল লাইফে ফার্স্ট কোনো মুভির শুটিং এ এসে দেখছি যে একটা সিনের জন্য কতবার টেক নিতে হয়, কত কষ্ট করতে হয়। সো এই কষ্টটা সত্যি বলতে আমার এক্সপিরিয়েন্সটা অন্যরকম। আর স্পেশালি মেগাস্টার শাকিব খান আসছে, উনি শুট করছে, শুট করে চলে গেছে, সবকিছু মিলে আমি একটা কথা এটা বলতে চাই যে আমরা যারা স্পেশাল রিভিউ দিই তাদের জন্য হচ্ছে, তাদের স্পেশালি এরকম শুটিং এর হাউসে অথবা হচ্ছে শুটে আসা উচিত। মানে কেমন যে কষ্ট, এই সকাল থেকে আমি আসতে হচ্ছে, আমার সাথে হচ্ছে অনেক সাকিবিয়ানরা আসছে, সকাল থেকে আসছে, এখন স্টিল now বাজে হচ্ছে কয়টা, এখন বাজতেছে হচ্ছে আপনার প্রায় 12টা। সেই সকাল থেকে হচ্ছে আমরা কি, কেউ হচ্ছে সেট তৈরি করতেছে, আমরা তৈরি করতেছি না, বাট আমরা এখানে এসে দাঁড়িয়ে আছি, কেউ সেট তৈরি করতেছে, কেউ লাইট ঠিক করতেছে, কেউ ক্যামেরা ঠিক করতেছে, সবকিছু মিলিয়ে এই একটু পরে হচ্ছে প্রপারলি হচ্ছে শুটটা শেষ হবে। মানে এই জিনিসটা না একদম অন্যরকম, একদম অন্যরকম সত্যি বলতে। আর স্পেশালি আমি মনে করি কি, আমাদের দেশে হচ্ছে শুট, এই যে যতটুকু শুনছি এই মুভিটার হচ্ছে 90% শুট হবে হচ্ছে আমাদের দেশে। এই জিনিসটা আমাদের জন্য অনেক কি, অনেক হচ্ছে ভালো কিছু। আর এই মুভির মধ্যে যতটুকু শুনছি অনলি মাত্র একজন হচ্ছে কি বাইরের অ্যাক্টর আছে, উনি হচ্ছে ইন্ডিয়ার একজন শুধু, সবাই হচ্ছে বাংলাদেশের। সো এই জিনিসগুলো আমাদেরকে কি অনেক কি আমরা মনে করি ভালো কিছু হবে। এবং স্পেশালি আজকে মেগাস্টার শাকিব খানের শুট দেখছি, সবকিছু মিলিয়ে অনেক অনেক কি অন্যরকম, এক্সপিরিয়েন্সটা অন্যরকম ছিল। সো ফার্স্ট লুক খুব দ্রুত আশা করি আসবে। আমি নিজেও হচ্ছে অনেক এক্সাইটেড ফার্স্ট লুকের জন্য। সবাই ভালো থাকবেন, I hope খুব দ্রুত হচ্ছে আপনারা ফার্স্ট লুক পেয়ে যাবেন।